আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজকে আমি নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের চার দশমিক দুই এর কিছু সমস্যা নিয়ে আলোচনা করব।
সাধারণ উপকারটা আছে
তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে অনেক উপকারে আসবে।
কোনটির মাধ্যমে তথ্য সংরক্ষণ করা হবে? নেটওয়ার্ক কাগজ সংরক্ষণ করা বর্তমানে কোথায় সংরক্ষণ করা
হোয়াইট বোর্ডে কিছু সমস্যা এখানে তুলে দেওয়া আছে, এগুলো যখন আমরা সমাধান করতে যাব
সংরক্ষণ করা হয় কিসে? বর্তমান তথ্য সবার কাছে পৌঁছে দেওয়া হয় কিভাবে?
এর পূর্বেই আমরা কিছু সূত্র মনে রাখতে হবে।
নেটওয়ার্কের মাধ্যমে মানুষের জমা রাখে।
সেই সূত্রগুলো হলো লগারিদমের, যেমন
ড্রপবক্স।
এ এর এ ভিত্তিক লগ থাকলে তার মান হবে ওয়ান,
বর্তমানে অ্যান্ড্রয়েড যে কেউ ডেটাবেস করতে পারে, মন করতে পারে, তথ্য রাখতে পারে, তথ্য ব্যক্তিগত পারে, রাখতে পারে।
এক এর এ ভিত্তিক লগ থাকলে তার মান হবে জিরো,
ভবিষ্যতে যে কোনো মানুষের পরিচয় আধার ব্যবহার করা হবে।
এম এন এর এ ভিত্তিক লগ থাকলে
আবার আসি কম্পিউটার।
এম এর এ ভিত্তিক লগ ইনটুর স্থলে প্লাস চিহ্ন হবে, প্লাস চিহ্ন দেওয়ার পরে আমরা লিখব এন এর এ ভিত্তিক লগ। এটা হলো গুণের ক্ষেত্রে। ভাগের ক্ষেত্রে যে সূত্রটা হবে এম এর এ ভিত্তিক লগ ভাগের স্থলে হবে মাইনাস চিহ্ন, তারপরে লিখতে হবে এন এর এ ভিত্তিক লগ। তার উপরে ভিত্তি করে আমরা এখানে এই সমস্যাগুলি সমাধান করব। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে আমরা অবশ্যই এই অঙ্কগুলোর সমস্যা সমাধান করতে পারবো। আমরা প্রথম যে সূত্রটা দেখেছিলাম এ এর এ ভিত্তিক লগ, অর্থাৎ এখানে যে দুইটা অঙ্ক আছে বা সংখ্যা যদি আমরা মনে করি, এই দুইটার চেহারা একই রকম ধারণ করলে এর মান হবে কত? ওয়ান। এখানে আছে ভিত্তি থ্রি, আমরা এই একাশিকে এমনভাবে তৈরি করব একাশি মান ঠিক থাকবে কিন্তু এখানে থ্রি হবে। এখানে থ্রি বানাতে গিয়ে আমরা এর উপরে পাওয়ার যাহা আসে তাহা দিলে মানের কোনো পরিবর্তন হবে না। সেই কাজটুকু করতে গেলে আমরা প্রথমে একাশিকে লসাগু করব। যেমন একাশিকে যদি আমরা লসাগু করি, তিন সাতাশ একাশি, তিন নং সাতাশ, তিন ত্রিকা নয়, অর্থাৎ এখানে তিন হলো কয়টা? চারটা। আমরা এখানে লিখব
Cloud computing Dell, Lenovo,
log base হলো থ্রি, এখানে থ্রির উপরে পাওয়ার দেব আমরা কত?
কম্পিউটারের মাধ্যমে ব্যবহার করা যায়।
চার।
ক্লাউড কম্পিউটিং প্রতি ক্লাউড কম্পিউটিং ক্ষেত্রে সম্ভব।
এই অঙ্কের বেলায় পাওয়ারটাকে আমরা লগের সামনে নিয়ে আসতে পারি, বা লগের সামনে যে সংখ্যা থাকে এই সংখ্যাটাকেও আমরা পাওয়ারে স্থানান্তর করতে পারি।
প্রযুক্তিগতভাবে মূল্য প্রদান। ধারণাটি কিসের? প্রযুক্তি ব্যবহার স্বল্প মূল্য প্রদান।
সেই ক্ষেত্রে আমরা চারকে যদি সামনে নিয়ে আসি, আমরা এখানে পেয়ে যাব থ্রি এর
ধারণাটি কিসের? ক্লাউড কম্পিউটিং কোনটি? কাস্টমার ব্যবহারের সুবিধা অন্যান্য যেমন গুগল।
থ্রি ভিত্তিক লগ। এই দুইটা সংখ্যা যদি একই রকম থাকে তার মান ওয়ান, আমরা এখানে লিখব ফোর গুণন ওয়ান, চার একে চার।
প্রতিটি ক্লাউড কম্পিউটিং সুবিধা সুবিধা প্রদান। প্রত্যেক গুগলের পাই না।
তাহলে এইটি ওয়ান এর থ্রি ভিত্তিক লগ এর মান বের হয়ে আসলো ফোর।
করার জন্য প্রয়োজন। ব্যবহার করা নেটওয়ার্ক হার্ডওয়্যার।
এখন আমরা এই সমস্যাটির সমাধান করব। এই সমস্যাটির সমাধান যখন আমরা করতে যাব তখন আমরা লগ এখানে আছে পাঁচ, পাঁচের উপরে আছে কি ঘনমূল, আমরা এই ঘনমূল তুললে তার উপরে পাওয়ার দেব তিন ভাগের এক, ওয়ান থার্ড।
ব্যবহার কিসের সুবিধা? ক্লাউড কম্পিউটিং কি? নেটওয়ার্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক নেটওয়ার্ক।
দেওয়ার পরে আমরা দেখতে পেলাম এখানে এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটির অলরেডি মিল হয়ে গেল।
ব্যবহার নতুন
পাওয়ারটা কোথায় চলে আসবে? সামনে চলে আসবে।
জগতে রাষ্ট্র পরিচালনা
তাহলে ফাইভ এর ফাইভ ভিত্তিক লগ এর মান হবে কত?
ব্যবহার করা হয়। কি?
ওয়ান।
তথ্য উপাত্ত
তিন ভাগের এক গুণন ওয়ান ইকুয়াল টু তিন ভাগের এক।
করার জন্য ব্যবহার করা হয়। নেটওয়ার্ক।
আশা করি এটাও বোঝাতে পেরেছি। এখন আমরা এই অঙ্কটার সমস্যার সমাধান যখন করতে যাব তখন আমরা এখানে দেখতে পেলাম
পৃথিবীতে বড় সম্পদ কোনটি?
এই দুইটা সংখ্যা বা অঙ্ক দুইটা একই রকম হতে হবে, কিন্তু এখানে আমরা দেখতে পেলাম কত?
আছে কি?
বৃত্তি হলো চার। এই টুকে যদি আমরা চার বানাতে চাই তাহলে তার আগে দিতে হবে বর্গমূল।
থেকে
চারকে বর্গমূল করলে দুই চলে আসবে, মানের কোনো পরিবর্তন হয় নাই।
ক্লাউড
কিন্তু এখন আমরা এই চারের চার রাখবো আর বর্গমূলের কারণে তার পাওয়ার দেবো কত?
কম্পিউটিং ব্যবহৃত হয়।
হাফ।
ক্লাউড কম্পিউটিং এর
এখন এই হাফ চলে আসবে সামনে, থাকবে ফোর এর ফোর ভিত্তিক লগ,
কি? ফেসবুক, ইয়াহু, গুগল।
আর ফোর এর ফোর ভিত্তিক লগের স্থলে আমরা মান দেব কত? ওয়ান, কারণ ওই যে সূত্র এখানে আছে এটাকে ক্যালকুলেশন করে করলে পেয়ে যাব আমরা হাফ।
জনপ্রিয় কি?
এখন আমরা ঘ নাম্বার সমস্যার সমাধানটা করব। ঘ নাম্বার এখানে বলেছে চারশো এর টু রুট ওভার ফাইভ ভিত্তি log two root over five. তাহলে এই চারশোকে আমরা এমনভাবে রূপান্তর করব যাতে এখানে টু রুট ওভার ফাইভ হয় এবং পাওয়ার যাই হোক সেই দিকটা খেয়াল না করে শুধু আমরা দেখব এখানের যে ভিত্তি আছে এই ভিত্তির সাথে এই সংখ্যাটার কি মিল আছে কিনা। অর্থাৎ এই সূত্রের মধ্যে স্থানান্তর করতে গেলে যাহা করণীয় তাহা করতে হবে, তবে মানের কোনো পরিবর্তন যাতে না হয়। তাহলে এখানে চারশো আছে, চারশোকে আমরা লসাগু করি, দুইটা দিলে দুইশো, একশো, দুইটা দিলে পঞ্চাশ, দুই দিয়া দিলে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। এখানে দুই হলো কটা? চারটা। তাহলে আমরা এখানে দুইয়ের উপরে পাওয়ার দিতে পারি ফোর, আর পাঁচ হলো কয়টা? এখানে একটা, এখানে একটা। এই পাঁচের জন্য রুট ওভার ফাইভ দিতে পারি আমরা দুইটা, এই পাঁচের জন্য আমরা রুট ওভার ফাইভ দিতে পারি দুইটা। তাহলে টোটাল রুট ওভার ফাইভ হলো কটা? চারটা। আমরা এখানে রুট ওভার ফাইভ দিয়ে আমরা এখানে চার লিখতে পারি। এখন আমরা লিখব টু আর এখানে root over five, two root over five দিয়ে তার উপরে পাওয়ার দিয়ে দেবো আমরা কত? চার। এখন কিন্তু এই যে চেহারাটা এটার সাথে কিন্তু একই সিস্টেমে চলে আসছে, মানে সূত্রের মধ্যে অলরেডি পড়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা পাওয়ারটা নিয়ে আসবো সামনে, log two root over five এর টু রুট ওভার ফাইভ ভিত্তিক লগ কয়টা এখানে? চারটা, ফোর। এই দুইটা সংখ্যা যখন মিল থাকবে আর সামনে লগ লেখা থাকবে সেই ক্ষেত্রে তার মান আমরা বসাবো কত? ওয়ান, চার একে চার। আশা করি এই জিনিসটাও বোঝাতে পেরেছি। আমরা এখন এই অঙ্কটার সমস্যার সমাধান করব। লগ ফাইভ, এখানে আছে ঘনমূল, ঘনমূল তুললে পাওয়ার হবে তিন ভাগের এক, এখানে আছে বর্গমূল, পাওয়ার হবে দুই ভাগের এক। লগ এই দুই ফাইভের এক ফাইভ, এখানে পাওয়ার হলো তিন ভাগের এক, এখানে ইন্টু আছে হবে প্লাস দুই ভাগের এক। তিন আর দুইয়ের লসাগু হলো ছয়, তিন দ্বারা ছয়ের ভাগ করলে দুই, এখানে হবে দুই যোগ দুই দ্বারা ছয়ের ভাগ করলে তিন, তিন আর দুয়ে পাঁচ, আর এখানে আছে ছয়, পাওয়ারটা হলো ছয় ভাগের পাঁচ, পাওয়ারটা চলে আসবে সামনে, সামনে চলে আসবে ছয় ভাগের পাঁচ, এখন এটার সাথে অলরেডি এর অবস্থানটা মিলে গেছে, এর জন্য হবে মান কত? ওয়ান। আমরা ছয় ভাগের পাঁচ গুণন ওয়ান লিখব, অর্থাৎ তার মান হলো ছয় ভাগের পাঁচ। আশা করি এই অঙ্কটাও আমরা বুঝতে পেরেছি। ভিডিওটা না টেনে টেনে আস্তে আস্তে দেখলে অবশ্যই এই অঙ্কগুলো পারা যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।